আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়টাতে আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করবেন তারা অনেকেই একটা বিষয় জানতে চান যে কানাডার ফাইলগুলো সাধারণত কেন রিফিউজ হয়। অনেকেই আবার আমাদের কাছে ফোন করে বলেন যে আমি তো সব ডকুমেন্টসগুলো তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সব ডকুমেন্টসগুলো দিলাম, বাট তারপরও কেন আমার ভিসাটা রিফিউজ হলো বা কেন আমাকে ভিসাটা দিল না। সো সব ডকুমেন্টস থাকার পরে অনেক সময় অনেকের ভিসা রিফিউজাল হয়। বেসিক্যালি এই কারণটা কি, এই কারণটাই অনেকে আমাদের কাছে জানতে চান। সো আজকের ভিডিওতে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো, আপনার সকল ডকুমেন্টস আপনি আপনি সাবমিট করলেন, বাট তারপরও কেন আপনার ভিসা অ্যাপ্রুভালটা হলো না। সো ফার্স্ট অফ অল একটা জিনিস বলবো, কানাডা তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কানাডা যে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য ভিজিটর ভিসার ক্ষেত্রে যে রিকোয়ারমেন্টটা দিয়েছে, আপনারা সবাই যখন ফাইলটা রেডি করেন তখন কিন্তু ওই অ্যাকর্ডিং আপনার ফাইলগুলো আপনি রেডি করে সাবমিট করে দেন। বাট এখানে একটা ব্যাপার আছে, আপনাকে কিন্তু ডকুমেন্টসগুলো একটা সঠিক ওয়েতে প্রসেস করে দেন সাবমিট করতে হবে। এখন কানাডার যারা নিজেরা অ্যাপ্লাই করেছেন বা কম বেশি জানেন কানাডার ফাইল সাবমিট সম্পর্কে, কানাডার কিন্তু ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসের জন্য একটা পিডিএফ আপলোড করতে হয়, দেন হচ্ছে বিজনেস রেজিস্ট্রেশনের জন্য এই রিলেটেড একটা পিডিএফ, দেন এভাবে প্রতিটা সেগমেন্টের জন্য আপনি একটা করে পিডিএফ আপলোড করার সুযোগ পান এবং ওই ডকুমেন্টসগুলো কিন্তু একটা খুবই লিমিটেড মেগাবাইট বা সাইজের মধ্যে কনভার্ট করে দেন আপনাকে আপলোড করতে হয়। সো এখানে আপনাকে একটা সিলেকশনের ব্যাপার আছে, অনেকের অনেক ডকুমেন্টস থাকে। সো সব ডকুমেন্টস আপনি যদি একসাথে কম্প্রেস করে আপলোড করার চেষ্টা করেন তখন একটা সমস্যা হয়। সো এই জিনিসটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে আপনার কোন ডকুমেন্টসগুলো বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো আপনি আগে দিবেন এবং কোনগুলো আপনি পরে দিবেন। সো এই জিনিসগুলো কিন্তু একটা ইম্পর্টেন্ট। আর একটা ব্যাপার হচ্ছে, সবাই ডকুমেন্টস সাবমিট করলেন, অনেকে বললেন আমার ব্যাংকে অনেকগুলো টাকা আছে, আমি ভালো একটা ব্যাংক সলভেন্সি দেখিয়েছি, আবার বলবেন আমার বিজনেসের ডকুমেন্টস আমি দিয়েছিলাম। বাট একটা ব্যাপার হচ্ছে আপনি যে ব্যাংকে অনেকগুলো অ্যামাউন্ট দেখাবেন, সো বাট ওই অ্যামাউন্টে সাথে আপনার বিজনেস থেকে যে ইনকাম এর একটা কানেকশন কিন্তু থাকতে হবে। আপনি ধরুন ব্যাংকে দেখালেন আপনার ষাট লাখ বা সত্তর লাখ টাকা আছে বা এর থেকেও বেশি আপনি দেখাতে পারেন, বাট দেখা গেল যে আপনার ব্যাংক যে স্টেটমেন্ট আপনি দিয়েছেন ওখানে ওই ধরনের একটা রেগুলার ওয়েতে একটা ট্রানজ্যাকশন নেই, মানে একটা বড় কয়েকটা ট্রানজ্যাকশন যার মাধ্যমে ওই অ্যাকাউন্ট টাকাটা ঢুকে ফ্রিজ হয়ে আছে। সো ব্যাপারটা কিন্তু এরকম না, আপনার রেগুলার ওয়েতে একটা বিজনেস অ্যাকাউন্ট যদি আপনি মেনটেন করেন, ওই বিজনেস অ্যাকাউন্টে কিন্তু রেগুলার ওয়েতে ট্রানজ্যাকশন থাকতে হবে, বা সেভিংস অ্যাকাউন্টেও যদি আপনি মেনটেন করেন একটা ট্রানজ্যাকশন থাকতে হবে। আপনি একটা স্টেটমেন্ট তুলে দিলে ওই স্টেটমেন্টের একটা একটা স্টেটমেন্ট দেখলেই কিন্তু বোঝা যায় যে সে এই অ্যাকাউন্টটা ব্যবহার করছে কি করছে না, বা কোন ওয়েতে ব্যবহার করছে, কিসের কোন পারপাসে ব্যবহার করছে। সো এই জিনিসগুলো কিন্তু ইম্পর্টেন্ট। আপনারা অনেকেই এই জিনিসগুলো মিস করে যান যে আমি সব ধরনের ডকুমেন্টস দিয়েছি বলতে আপনি বলুন যে আমার ব্যাংকে টাকা ছিল, আমার বিজনেস রেজিস্ট্রেশন ছিল বা আমার জবের ভালো ডকুমেন্টস ছিল, বাট তারপর আমাকে ভিসা দিল না কেন? এখানে ভিসা না দেওয়ার জন্য এটা তো একটা কারণই আছে। যদি ওই দুইটা জিনিসের মধ্যে সামঞ্জস্যতা না থাকে আপনার ভিসাটা কিন্তু অ্যাপ্রুভাল হবে না, আপনার যতই ব্যাংকে টাকা থাকুক না কেন। সো আরও কিছু ব্যাপার আছে, আপনার পারপাসটা কি, আপনার উদ্দেশ্য কি, এই জিনিসটা কিন্তু অনেক ম্যান্ডেটরি একটা ব্যাপার। আপনি সব ডকুমেন্টস তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী দিলেন, বাট আপনি আপনার উদ্দেশ্য কি কানাডাতে যাওয়ার, সেই উদ্দেশ্যটা সঠিক ওয়েতে তাদের কাছে প্রেজেন্ট করতে পারলেন না। হয়তো আপনার উদ্দেশ্য ফিক্সড আছে, ইভেন আপনার ইনভাইটেশন লেটারও আপনি ম্যানেজ করেছেন বা আপনাকে ইনভাইট করেছে, আপনি ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করেছেন, বাট ইনভাইটেশনের ভিতরে দেখা গেল যে আপনার পারপাসটা ঠিকভাবে নাই। আপনি ওই অ্যাকর্ডিংয়ে যখন তাদের কাছে ফাইলটা প্রেজেন্ট করলেন, ওই ইনভাইটেশন দেখে তারা আপনার পারপাসটা কি সেটা বুঝতে পারলো না, ইভেন আপনার কাভার লেটার দেখেও আপনার পারপাসটা তারা বুঝতে পারলো না। এর বাইরে আপনার সব ডকুমেন্টস ঠিক আছে, বাট তাহলে কিন্তু আপনার ভিসাটা হবে না। আপনার সব ডকুমেন্টস ঠিক থাকার পর কিন্তু সব থেকে মেইন যে ব্যাপারটা, আপনি কানাডাতে কেন যাবেন এবং কানাডা থেকে কেন ফেরত আসবেন, এই দুইটা জিনিস যদি আপনি তাদের কাছে সঠিকভাবে প্রেজেন্ট করতে না পারেন, আপনার ভিসা কিন্তু অ্যাপ্রুভাল হবে না। Because একটা ভিজিট ভিসার মেইন যে জিনিসটা, অর্থাৎ আপনি একটা ভিসা অফিসারকে বুঝাতে হবে যে আপনি কেন যাচ্ছেন তাদের দেশ ঘুরতে। সো আপনি আপনার কারণটা কিন্তু সঠিকভাবে তাদের কাছে বুঝাতে হবে এবং এ কারণটা বোঝানোর জন্যই বেসিক্যালি কিন্তু সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে ইনভাইটেশন লেটারটা দেওয়া হয়। সো আপনি ইনভাইটেশন লেটারটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড ওয়ে আছে যে ইনভাইটেশন লেটারে আপনার ডেট মেনশন থাকবে, আপনার উদ্দেশ্য মেনশন থাকবে, আপনি কোন লোকেশনে অ্যাকোমোডেট হবেন বা অর্থাৎ কোথায় থাকবেন, এগুলো মেনশন থাকবে। সো এই ব্যাপারগুলো কিন্তু ক্লিয়ার করে তাদের কাছে প্রেজেন্ট করতে হবে। সো এই প্রেজেন্টেশনের ব্যাপারটাই হচ্ছে গিয়া ভিজিট ভিসার ক্ষেত্রে সব থেকে ইম্পর্টেন্ট। সো আপনার সব ডকুমেন্টস থাকলো, তারপরেও কিন্তু আপনার সঠিকভাবে যদি আপনি প্রেজেন্ট করতে না পারেন, আপনার ভিসাটা কিন্তু হবে না। সো যারা কানাডার জন্য অ্যাপ্লাই করবেন বা রিঅ্যাপ্লাই করবেন, তাদের প্রতি আমার সাজেশন হচ্ছে আপনার সব ডকুমেন্টস রেডি থাকার পরেও আপনি একটু কেয়ারফুলি এই জিনিসগুলো মেনটেন করে আপনার ফাইলটা সাবমিট করবেন, তাহলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকবে। আজকের ভিডিওটি এতটুকুই। কানাডা ভিসা রিলেটেড যে কোনো সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।